ডিম ময়দার মিষ্টি ফুলরি অসম্ভব মজার খেতে। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই রেসিপিটি তৈরি করতে পারেন।
একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। এখন কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, এখন এগুলো ভেজে নেব।
এখন ওই ডোটা থেকে একটু একটু করে ডো নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব আর ফুলরিগুলো তৈরি করে নেব। তো এখানে কিন্তু আমি হাত দিয়েই ফুলরিগুলো ভেজে নেব। আপনারা যদি চান এখানে চামচও ব্যবহার করতে পারেন, চামচ দিয়ে কেটে কেটেও কিন্তু দিতে পারেন, তাহলে একই সাইজের হবে। তো আমি হাত দিয়েই কিন্তু সবগুলো ফুলরি একই সাইজের করব।
দেখবেন দেওয়ার সাথে সাথে একদম ফুলে ফুলে ফুলকো ফুলকো হয়ে যাবে, ভেসে উঠবে উপরে।
তো যেহেতু সাইজের ছোট, একসঙ্গে কিন্তু অনেকগুলো ফুলরি আটবে। তো দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু আমার হাতও দিতে হচ্ছে না, একা একাই কিন্তু একদম ভেসে ভেসে উপরে উঠে আসছে। ডিম ময়দার এই ফুলরিগুলো অসম্ভব মজার খেতে। আপনি বাড়িতে যদি ডিম ময়দার এই ফুলরিগুলো তৈরি করেন, আশা করছি আপনার বাড়ির সবাই অনেক পছন্দ করে আর অনেক মজা করে খাবে।
যেহেতু সাইজে অনেকটাই ছোট, একসঙ্গে কিন্তু আমার অনেকগুলো করে ফুলরি তৈরি হয়ে গেল। অনেক রকমেরই তো ফুলরি খেয়েছেন, একবার হলেও ডিম ফুলরিটা খেয়ে দেখবেন, অসম্ভব মজার খেতে। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, ঝটপট করেই ভাজা হয়ে যায়। এখন একটু উলট পালট করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আপনি এগুলো তৈরি করে এক সপ্তাহ রেখেও খেতে পারবেন, একটুও চুপসে যাবে না, এরকমই ফুলকো ফুলকো থাকবে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে, এখন তেল থেকে তুলে নেব। কতটা সুন্দর লাগছে। তো বাদবাকি যেগুলো আছে সেগুলো এগুলো খুব সুন্দর একটা কালার চলে এসেছে, এখন তেল থেকে তুলে নিতে হবে।
ডিম ফুলরিগুলো বাড়িতে তৈরি করলে আপনি শুধু বানিয়েই যাবেন, বানিয়েই যাবেন, দেখবেন বানানোর সাথে সাথে একদম শেষ হয়ে গেছে। এত টেস্টি খেতে, ছোট বড় সবার প্রিয় একটা খাবার ডিম ফুলরি।
আওয়াজটা শুনে তো বুঝতেই পেরেছেন ফুলরিগুলো কতটা মচমচে আর খাস্তা হয়েছে, অসম্ভব মজার খেতে, অসম্ভব মজার খেতে ডিম ফুলরিগুলো। ডিম ময়দার মিষ্টি ফুলরি একদম রেডি। মাত্র দুটো ডিম দিয়ে কতগুলো ফুলরি হয়েছে দেখতেই পাচ্ছেন, দেখতেও একদম লোভনীয় লাগছে।
ভিতরটাও কতটা জালি হয়েছে। এগুলো তৈরি করে আপনি কিন্তু এক সপ্তাহ সংরক্ষণ করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নিউ একটা রেসিপিতে।